যত দিন যাচ্ছে সাকিব আল হাসান নিজেকে এক অনন্য চূড়ায় নিয়ে যাচ্ছে। ক্রিকেট ইতিহাসে রেকর্ডের বই যেখানে, সেই বইতে সাকিব আল হাসানের নামও রয়েছে সবখানে। তেমনি নয়া করে একটা রেকর্ডের কৃতিত্ব গড়লেন সাকিব আল হাসান। বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে মেডেন নেওয়ার তালিকায় সাকিব আল হাসান রয়েছেন দ্বিতীয় নম্বরে। এই তালিকায় পাঁচ নম্বরে আছে জাসপ্রীত বুমরা। তিনি দুশো পঁয়তাল্লিশ ম্যাচে বাইশটি মেডেন ওভার নিয়েছেন। চার নম্বর আছে মোহাম্মদ আমির। তিনি টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো ছত্রিশটি ম্যাচ খেলেছেন এবং তিনি ছাব্বিশটি মেডেন ওভার নিয়েছেন। তিন নম্বর আছেন ভুবনেশ্বর কুমার। তিনি তিনশো নয়টি টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ছাব্বিশটি মেডেন ওভার করেছেন। তালিকায় দ্বিতীয় নম্বরে আছেন সাকিব আল হাসান। তিনি চারশো আটচল্লিশ ম্যাচে সাতাশ বার মেডেন নেওয়ার কৃতিত্ব অর্জন করেছেন। তালিকায় সবার শীর্ষস্থানে রয়েছেন সুনীল নারিন। তিনি এ পর্যন্ত পাঁচশো চুয়ান্নটি টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ খেলেছেন, তার মধ্যে একত্রিশটি মেডেন ওভার নেওয়ার কৃতিত্ব অর্জন করেছেন।